সুপ্রিয় বাউফলবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু সহ অন্যান্য সকল ধর্মের ভাই বোনদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। জনাব মোহাম্মদ মনির হোসেন বাউফলবাসীর একটি স্বপ্ন এবং একটি অনুপ্রেরণার নাম, যে মানুষটিকে ঘিরে বাউফলের সর্বস্তরের প্রতিটি মানুষ নতুন করে বাঁচতে শেখার স্বপ্ন বুনছে। চলুন প্রথিতযশা এই মানুষটির বেড়ে ওঠা, বর্ণাঢ্য শিক্ষাজীবন এবং রাজনৈতিক পরিচয় সম্পর্কে জেনে নেই। জনাব মোহাম্মদ মনির হোসেন উনিশশো তেষট্টি সালের একত্রিশে ডিসেম্বর বাউফল উপজেলার কাছিপাড়া গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা আলহাজ মোহাম্মদ আব্দুর রশিদ চুন্নু মিয়া বিশিষ্ট রাজনীতিবিদ, ব্যবসায়ী, সমাজসেবক ও শিক্ষা অনুরাগী, যিনি প্রতিষ্ঠাতা কাছিপাড়া আব্দুর রশিদ মিয়া ডিগ্রি কলেজ ও কাছিপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের আহ্বায়ক, পটুয়াখালী জেলা বিএনপি, সিনিয়র সহ সভাপতি পটুয়াখালী জেলা বিএনপি এবং পটুয়াখালী জেলা বিএনপির প্রতিষ্ঠাকালীন অন্যতম সদস্য। মাতা মরহুমা খাদিজা বেগম। জনাব মোহাম্মদ মনির হোসেন উনিশশো উনআশি সালে পটুয়াখালী সরকারি জুবলি উচ্চ বিদ্যালয় পটুয়াখালী থেকে এসএসসি পাশ করেন। উনিশশো একাশি সালে পটুয়াখালী সরকারি কলেজ পটুয়াখালী থেকে এইচএসসি পাশ করেন। উনিশশো পঁচাশি সালে সমাজবিজ্ঞানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সম্মান ডিগ্রি অর্জন করেন। উনিশশো ছিয়াশি সালে একই বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞানে এম এস এস ডিগ্রি অর্জন করেন এবং উনিশশো নব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পুষ্টিবিজ্ঞানে এমএসসি ডিগ্রি লাভ করেন। জনাব মোহাম্মদ মনির হোসেন ছোটবেলা থেকে বুঝতে শেখা অবধি বাবা আলহাজ মোহাম্মদ আব্দুর রশিদ চুন্নু মিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে বেড়ে ওঠেন। তিনি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটি বিএনপির সহ দপ্তর সম্পাদক, পটুয়াখালী জেলা বিএনপির সহ সভাপতি, সাবেক ভারপ্রাপ্ত সভাপতি জাতীয়বাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি।
তিনি দু হাজার দশ থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র সহ-সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। দু হাজার নয় সালে বাউফল উপজেলা বিএনপির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেন। একই বছরে পটুয়াখালী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেন। সে সময়ে তিনি পটুয়াখালী জেলা বিএনপির অন্যতম সদস্য ছিলেন। উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি মির্জা আব্বাস এবং বাবু গহেশ্বর চন্দ্র রায় প্যানেলের অন্যতম সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো নব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ আমান খোকন পরিষদের ডাকসু মিলনায়তন সম্পাদক হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। তিনি একই বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি একত্রিশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো উননব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে সংগ্রাম পরিষদের বিরুদ্ধে একমাত্র ছাত্রদলের এইচ এম হল ছাত্র সংসদ ভিপি নির্বাচিত হন। উনিশশো সাতাশি সালে এস এম হল শাখা জাতীয়বাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি নির্বাচিত হন। একই বছরে তিনি জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সহ-সভাপতি নির্বাচিত হন। উনিশশো ছিয়াশি সালে তিনি এস এম হল শাখা জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। একই বছরে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি জালাল বাবলু এর অন্যতম সদস্য ছিলেন। উনিশশো পঁচাশি সালে এস এম হল শাখা জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন এবং উনিশশো তিরাশি সালে এস এম হল শাখা জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রচার সম্পাদক হিসেবে সুনামের সাথে দায়িত্ব পালন করেন। তার এই বর্ণাঢ্য রাজনৈতিক জীবনে তিনি বারবার কারাবরণ করেছেন। এতক্ষণ আপনারা শুনলেন পটুয়াখালী দুই আসন বাউফলের সর্বস্তরের জনগণের মুক্তির কাণ্ডারি জনাব মোহাম্মদ মনির হোসেনের ছোটবেলার বেড়ে ওঠা, বর্ণাঢ্য শিক্ষাজীবন এবং রাজনৈতিক জীবন সম্পর্কে।
জনাব মোহাম্মদ মনির হোসেনকে সমর্থন দিন, বিএনপিতে যোগ দিন, ধানের শীষে ভোট দিন। ধন্যবাদ। প্রচারে বাউফলের সর্বস্তরের জনগণ।